Nikli Haor, যেটা কিনা বাংলাদেশের হাওর কেন্দ্রিক জনপ্রিয় একটি পর্যটন স্পট, বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় যার অবস্থান। এটি রাজধানী ঢাকা থেকে মাত্র 110 কিলোমিটার দূরে অবস্থিত, যার কারণে পর্যটকের বেশ চাপ থাকে এই হাওরে। তো আজকে আমরা ঢাকা থেকে যাচ্ছি নিকলী হাওরে, সারাদিন ঘুরবো সেখানে, হাওরের তাজা মাছের স্বাদ নিব, আর সাথে হাওরের বিশাল জলরাশির ভেতর ঝাপাঝাপি তো থাকছেই। তো আজকের ভিডিওতে আমি জানাবো আপনাদের যে আপনারা কিভাবে সহজ উপায়ে চলে আসবেন বাজিতপুরে, বাজিতপুর থেকে নৌকা কিভাবে ভাড়া করবেন, নৌকা ভাড়া কত, এছাড়া কোন কোন স্পট আপনারা ঘুরবেন, কোথায় কোথায় খাওয়া দাওয়া করবেন সহ বিস্তারিত সব কিছু। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনাদের অনুপ্রেরণা আমাকে উৎসাহ দেয় এমন নতুন নতুন ভিডিও বানাতে। আমরা ঢাকা বিমানবন্দর স্টেশন থেকে 11 সিন্ধুর প্রভাতী ট্রেনে চলে আসছি বাজিতপুরে, এবং এখন আমরা বাজিতপুর থেকে যাব পাটলিঘাটে, যেখান থেকে আমরা আমাদের আজকের বোট ভাড়া করব। ঢাকা থেকে কিভাবে বাজিতপুর আসলাম এবং ট্রেনের ডিটেইলস আছে আমার আরেকটা ভিডিওতে, চাইলে সেটা দেখে আসতে পারেন। তো স্টেশন থেকে পাটলিঘাটের ভাড়া বিভিন্ন রকম চাইবে ইজি বাইকে। আপনারা সর্বোচ্চ জনপ্রতি 45 টাকা দিবেন। আমরা জনপ্রতি 40 টাকা দিয়ে গিয়েছিলাম পাটলিঘাটে। স্টেশন থেকে পাটলিঘাটের দূরত্ব প্রায় 10 কিলোমিটার। আমাদের সাথে লোকাল কোনো গাইড নাই, তবে আছে আমার বন্ধু ইমন, এবং ও এই এলাকায় প্রায় 6 বছর ধরে আছে। প্রায় 25 থেকে 30 মিনিটের ভেতর আমরা পৌঁছে যাই ঘাটে। ঘাটে প্রবেশের আগেই হাওরের নীল জলরাশির যে কি সুন্দর একটা ভিউ, মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি হচ্ছে পাটুলি ঘাটে, যেটা হচ্ছে আপনার বাজিতপুরে, এবং এখান থেকে হচ্ছে আমরা এই যে অষ্টগ্রাম, মিঠামইন এইসব ঘোরার জন্য আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে নৌকা ভাড়া করছি। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আর কি। সো এখানে হচ্ছে নৌকা ভাড়া, অনেকগুলো নৌকা আছে, এগুলো হচ্ছে আপনার সারাদিন ঘোরাবে। সো আমরা হচ্ছে সকালবেলায় ঢাকা থেকে হচ্ছে 11 সিন্ধু বাসে ট্রেনে আসছি, এবং ওটার ভিডিও আলাদা একটা আছে, এটা হয়তো আপনারা দেখছেন। এবং খুব সহজ উপায়ে কীভাবে টিকিট কাটছে এগুলো তো ওখানে আছেই, ওটা আপনারা যদি না দেখেন তাহলে দেখে নেবেন। আর আমরা 11 সিন্ধুতে করে এখানে আসার পরে আমরা হচ্ছে ইজি বাইকে করে আসছি এই পর্যন্ত।
ভাড়া নিছে অলমোস্ট 200 টাকা। এবং তারপরে আমরা হচ্ছে কিছু খাওয়া দাওয়া কিনছি, এইগুলার ভিডিও হচ্ছে থাকবে, আপনারা দেখে নেবেন যে আমরা কোথা থেকে খাবার দাবার কিনছি। ওখানে খাবারগুলো ভালো, কারণ এখানে আমাদের একটা লোকাল গাইড আছে, সে আমাদের আর কি ইনস্ট্রাকশন দিচ্ছে, আমার ফ্রেন্ড ইমন। তো আমরা এখন হচ্ছে নৌকা ভাড়া করছি, এখানে এসে বার্গেনিং করতে হয়। বার্গেনিং কীভাবে করবেন এটার একটা ফুল ভিডিও আছে, ওটা আপনারা দেখে নেবেন। সো চলেন এখন আমরা এখানে যাব এবং যাই আজকে ট্যুরটা পুরোটা এনজয় করবো এবং আপনারা আমাদের সাথেই থাকবেন।
তুমি তো আর সারাদিন আর অন্য জায়গায় খেপ মারতে পারতো না, এই হচ্ছে তোমার হিসাব, আমি জানি। আর কত কেমনি কি দেখবি?
3,000 টাকা লাগে।
আরে এরকম কথা হলো, আমি 6 বছর ধরে এলাকায় আছি, তুমি 3000 টাকা চাইলে কথা হলো?
কত দেবা? কত দেবা?
2000 টাকা আর হয় না।
আছে তো আর
চলো তুমি চলো দিন ধরো, আর কথা কয় না, আর দুপুরে খাই না আমার সাথে, আসো একসাথে খাওয়া দাওয়া করবো না।
না কম হতো না খাওয়াটা এটা আর এটা
এটা বকশিস।
অনেকবার 2,500 টাকা দেবো।
গত মঙ্গলবার দিন আমাদের মেডিকেল ছুটি থাকে, মঙ্গলবারের দিন সব গেছে বলা
700 গেলে 700 যাওয়াটা তো আমরা বেশি হবে।
বুঝছি। আর আমরা তো এখন বাজে কয়টা, 12টা। অন্য সময় আগের দিন পোলা পান 10টার সময় নৌকা ভাড়া করছে, আর সন্ধ্যাবেলা এসে মাত্র 2800 টাকা গেছে।
তাই এটা এক কত।
আর আমি তখন
নৌকা বা বোটের ভাড়া ঠিক করার দায়িত্ব দিই ইমনকে, এবং সে আসলে এত কমে বোট ভাড়া করে যে আমরা অবাক হয়ে যাই। তো এই বোটটা আমরা মাত্র 2100 টাকায় ভাড়া ঠিক করেছি, যেটা চাওয়া হয়েছিল 3000 টাকা। হাওরে সাধারণত 3 থেকে 3500-এর ভেতর বোট ভাড়া করা হয়, আর ছুটির দিনে কিংবা শুক্র শনিবারে এই ভাড়া হয়ে যায় দ্বিগুণ। তবে একটা মজার বিষয় হচ্ছে পাটলিঘাটের নৌকার ভাড়া তুলনামূলক কম, কারণ মানুষ নিকলী হাওর বলতেই বুঝে নিকলী যেতে হবে এবং নিকলী থেকেই অধিকাংশ মানুষ বোট ভাড়া করে, যার কারণে বাজিতপুর থেকে বোটের ভাড়া একটু কম থাকে।
সো ফাইনালি হচ্ছে আমরা এখন রওনা দিব বিরিয়ানি কিনছি এর ভিতরে, ওই যে ওই দোকান থেকে। আর এখন হচ্ছে আমরা এই নৌকায় করে যাব হচ্ছে ছাতির চর মনে হয়, এখানে গাছ আছে, ওখানে যাবো। হেভি একটা সুন্দর ওয়েদার, খুব রোদ, কিন্তু রোদেও সমস্যা নাই, এত সুন্দর একটা ভিউ, পুরা নীল, খুবই সুন্দর লাগতেছে।
আমরা অনেক রকম খাবার, 2 বোতল পানি নিয়ে উঠলাম নৌকাতে, কারণ আমরা আজকে সারাদিন ঘুরবো এই হাওরে, যার কারণে বোটে খাবার নিলাম। সাথে ইমনের রিকমেন্ডেশনে আমরা চিকেন বিরিয়ানি নিয়েছিলাম বাজিতপুর বাজার থেকে। এই চিকেন বিরিয়ানির দাম ছিল মাত্র 70 টাকা আর টেস্ট ছিল 10-এ 8। আপনারা সকাল আর দুপুরের মাঝামাঝি খাবার হিসেবে এই বিরিয়ানিটা টেস্ট করতে পারেন, কারণ দুপুরের খাবার আপনি কখন খাবেন তার কোনো ঠিক নাই। তো আমরা বোটে করে যাচ্ছি আমাদের প্রথম স্পট, যেটার নাম হচ্ছে ছাতির চর। ছাতির চর নিকলি হাওরের একটা হটস্পট বলতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা এবং সেখানে পর্যটক গোসল করতেই যায় মূলত।
আমরা হচ্ছে এই যে বোটটা ভাড়া করে আমরা প্রথমে যে স্পটে যাচ্ছি সেটা হচ্ছে ছাতিরচর, যেখানে হচ্ছে একটু গাছপালা টাইপ আছে, যেখানে সবাই নেমে গোসল টোসল করে। সো আমাদেরও ইচ্ছা আছে যে আমরা ছাতিরচরে যাব এবং ছাতিরচরে গিয়ে গোসল করব। দেন আমরা যাব হচ্ছে কোথায়? অষ্টগ্রাম। অষ্টগ্রামের পরে কি মিঠামইন, মিঠামইনে, এবং ওখানে ওই যে রাস্তা টাস্তা আছে ওগুলো ঘুরবো। তো চলেন আগে আমরা ফার্স্টে ছাতিরচর যাই এবং সেখানে গিয়ে আপনাদের আবার দেখাচ্ছি।
ছাতিরচর যেতে লাগবে 30 থেকে 35 মিনিট। চারিদিকে পানি আর পানি। এই পানিতে বোঝার উপায় নাই যে নিচে কোথায় আছে রাস্তা আর কোথায় আছে ঘোড়াউত্রা নদী। ফাইনালি আমরা চলে আসি ছাতিরচরে, যেখানে আছে এই যে পানিতে ডুবে থাকা গাছগুলা। আর স্থানীয় কিংবা পর্যটক সবাই আসে এখানে গোসল করতে। জায়গাটা এত সুন্দর লাগছে আমার কাছে, তা আসলে আমি বলে বোঝাতে পারবো না। ছাতিরচরের যেখানে আপনি পানি পরিষ্কার দেখবেন, সেখানেই আপনি আপনার নৌকা ভিড়াবেন, তাহলে পরিষ্কার পানিতে সবাই মিলে গোসল করতে পারবেন।
সো হচ্ছে এই প্লেসটা একটু পরিষ্কার, এই যে এরকম ভাসমান যে দোকান, এই দোকানের এই সাইডটা, মানে ওই সাইডটা দেখলাম অনেক মানুষ ওই সাইডটাই থামে, যার কারণে হচ্ছে ওই সাইডে একদম নোংরা। হ্যাঁ, আর এই সাইডটা খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা এই সাইডটা আসছি, ওই যে লোকাল ছেলেপেলেরা ওখানে গোসল করতেছে, সো আমরা এই সাইডে গোসল করবো আর কি।
আমরা প্রস্তুতি নিচ্ছি এখানে গোসল করার এবং এখানে 30 মিনিটের একটা ব্রেক দিয়ে আমরা এখানে ভাসমান দোকান আছে যেগুলা কিনা নৌকায় আর কি, চাইলে বিভিন্ন রকম খাবার কিনতে পারবেন তাদের কাছ থেকে এবং দামও তুলনামূলক কম।
টেস্ট কেমন?
একদম গরম সিঙ্গারা, ভালো লাগছে।
আর ভিতরে কি আলু টালু ঠিক আছে?
ভিতরে আলু ডাল সব আছে।
ওকে ওকে। ভাই আগে একটা বড়া খাইছেন না আপনি?
লাল বড়া এটা খাচ্ছি এখন মাত্র।
আগে কি খাইছেন?
আগে সিঙ্গারা খাইছি।
ভালো লাগছে? ওকে।
চলেন ছাতিরচরের কিছু ফুটেজ এবার আমরা উপভোগ করে আসি। প্রায় আধ ঘন্টা হাওরে ঝাপাঝাপি করে আমরা এখন রওনা দিচ্ছি অষ্টগ্রামের উদ্দেশ্যে। হাওরে নামার পূর্বে কয়েকটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি সাঁতার পারেন কি না, আপনার আশেপাশে সাঁতার পারে এমন বন্ধু আছে কি না, কিংবা আপনি আপনার সেফটির জন্য লাইফ জ্যাকেট ইউজ করছেন কি না। কারণ হাওরের গভীরতা এক এক জায়গায় এক এক রকম, তাই অবশ্যই নামার পূর্বে সাবধানতা অবলম্বন করবেন।
বোট চলছে তো চলছেই, এখন বাজে দুপুর 2টা 45 এবং আমরা যাচ্ছি এখন অষ্টগ্রামে। সবাই গোসল করে বেশ ক্লান্ত, আর সাথে আজকের যা তাপমাত্রা, প্রচণ্ড গরম, তবে হাওরে বাতাসের অভাব নাই, যার কারণে খুব বেশি খারাপ লাগছে না।
সো ফাইনালি আমরা হচ্ছে সাতিরচর থেকে মিঠামইন অষ্টগ্রামের যে রোড, অল ওয়েদার সড়ক, এই যে এই সাইডে দেখেন হচ্ছে ব্রিজ দেখা যাচ্ছে, এই যে ব্রিজ দেখা যাচ্ছে, আমরা হচ্ছে এই সাইডে দিয়ে যাব, এই বরাবর যাচ্ছি আর কি। এখান থেকে হয়তো বা আমাদের নৌকা ভিড়বে, দেন আমরা ওখান থেকে হচ্ছে কোনো একটা ট্রান্সপোর্ট নিয়ে দেন যাব। আমরা সাতিরচর থেকে আসছি, 1 ঘন্টা 20 মিনিট লাগছে অলমোস্ট। নদী এখন মোটামুটি শান্ত এবং এখানে বন্যা নিয়ে কোনো সমস্যা নাই, মানে বন্যার পানিটা এই পাশে ঢুকে নাই, যার কারণে নর্মালি বর্ষাকালে যতটুকু পানি থাকা দরকার বা থাকে সেইটুকুনি পানি আছে আর কি। হ্যাঁ, কিশোরগঞ্জের অবস্থা খুবই ভালো, কোনো সমস্যা নাই, যার কারণে আমরা এখানে ঘুরতে আসছি এবং আমরা আসলে ট্যুরটা প্রচণ্ড এনজয় করতেছি, প্রচণ্ড, মানে আমার আসলে খুবই ভালো লাগছে পার্সোনালি। চারিদিকে পানি আর পানি, এত সুন্দর একটা ভিউ, জাস্ট সেই সেই।
আমরা অষ্টগ্রাম পৌঁছাতে পৌঁছাতে বাজে দুপুর 3টা 5। সাতিরচর থেকে প্রায় 1.5 ঘন্টা লেগেছে অষ্টগ্রাম আসতে। নৌকা থেকে নেমে আমরা এখন একটা ইজি বাইক ভাড়া করব, যেটা আমাদের নিয়ে যাবে মিঠামইনে। এই ইজি বাইকে করে আমরা হাওরের সেই বিখ্যাত অলওয়েদার সড়কের সৌন্দর্য উপভোগ করব।
যাবো, তুমি ভাড়া চাইছো ডাবল, সত্যি কথা বলছি, আমি তোমার ঠকাবো না। আমি ঠকাবো কেন? আমি বছরে একবার ঘুরতে, আমি মেডিকেলে থাকি, 6 বছর হয়েছে, আপ ডাউন 80 টাকা করে গেছি, সত্যি কথা। আপ ডাউন 80 টাকা কিন্তু বেশি, আমি তোমার যেটা আমি গেছি আমি জানি কতবার বেশি, তাও আপ ডাউন 80 টাকা কইছে।
আপনারা গিয়া জিগা ভাড়া দিন আমার, সমস্যা নেই।
এমনি বেশি কথা বলবো না, শোনো, ভাত খামো তো ক্ষুধা লাগছে, যাবো আবার আসবো, 80 টাকা করে দেবো মাথা পিছু। তুমি যদি বলো তা উঠি, নাহলে নেই।
শুনেন, আপনি তো বলছেন, আরেকটা কথা বলি শুনেন, আমরা রাত্রে 3টা বাজে এসে বসছি এই জায়গায়, সারাদিন একটা সিরিয়াল পাইছে, গাড়ির চার্জ বিল আছে, এর একটা খরচ আছে,
ও সিরিয়ালে গাড়ি, গাড়ি সিরিয়ালের
80 গুণ 6 480 টাকা হয়, তোমার 500 টাকা দেবো, এক কথা, আর কোনো কথা নেই।
বুঝছেন?
হয়ে গেছে, হয়ে গেছে।
আপনারা ছয়জন,
6 জন।
হ্যাঁ 6 জন
আপনারা ছয়জনে আমি 700 কইলে আপনি 600 টাকা দিবেন।
500 কমা, পুরোপুরি 500, পুরোপুরি 500,
আর আপনারা আমি 70 টাকা ভাড়া, আপনারা 50 টাকা হয়ে ধরছি, আপনি
আর কিছু করেন না।
পুরোপুরি 500।
আইন দেখিয়া না মামা, আটটা হলে 600 না দিলে আমার টাকা দিন না, আমি মাগনা ঘুরাইলাম আপনার।
শোনো আমি বলি, পুরোপুরি 500, আর কোনো কথাই নাই। মাগনা ঘুরতে মাগনা কেন ঘুরাবো তুমি?
দেন না, আমি একদিন আপনার মাগনা ঘুরাইলে
হ্যাঁ, আগের দিন আমাকে ভাড়া ভাঙছে 500 টাকা ভাড়া, 480 টাকা হয়, 50 টাকা ভাড়া দিলাম, 500 টাকা ভাড়া।
না 600 টাকা দিবেন এমনি 100 আপনার একটা আমি।
তো ইজি বাইক ঠিক করার দায়িত্বও ছিল ইমনের এবং ফাইনালি জনপ্রতি 80 টাকায় ঠিক করলাম ইজি বাইক। অল ওয়েদার সড়ক প্রায় 17 কিলোমিটার এবং সেখান থেকে আমরা যাব রাষ্ট্রপতির বাসায় এবং আবার আমরা ফিরে আসব। তো এই হিসাব বিবেচনায় জনপ্রতি 80 টাকা কমই।
তো আমরা ইজি বাইকে উঠে পড়লাম সবাই। ইজি বাইক ড্রাইভার মামা আমাদের জানালো যে ট্যুরিস্ট একদমই নাই এইবার হাওরে, যার কারণে তারা একদম অল্প টাকায় হলেও মানুষকে নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে। যাই হোক, চলেন সৌন্দর্য উপভোগ করি এই সড়কের। কি সুন্দর ভিউ, একদম চোখ জোড়ানোর মতো ভিউ, সুবহানাল্লাহ। এই রাস্তার সৌন্দর্য আসলেই নিজে চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন এবং যে কোনো শিল্পীর তুলিতে আঁকানো ছবির থেকেও হাজার গুণে সুন্দর এই হাওরের ভিউ। চোখ জোড়ানো সৌন্দর্য হয়তো একেই বলে। রাস্তার দুই ধারে পানি আর পানি। এমন সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই মিঠামইনে। আমরা পৌঁছালাম সাবেক রাষ্ট্রপতির বাসায় এবং তার বাসার ঠিক পিছনের দিকে আছে অনেকগুলা খাবারের হোটেল। এখন বাজে বিকাল 4টা এবং আমরা দুপুরের খাওয়া দাওয়াটা এখানেই সেরে নিই।
এসে দুপুরের যে খাওয়াটা, এটা হচ্ছে আমরা এইখানে খাচ্ছি, এটা হচ্ছে ভাবির হোটেল। এটা হচ্ছে আপনি প্রেসিডেন্টের যে বাসা, বাসার ঠিক পিছনের সাইডে হচ্ছে এই হোটেলগুলো আছে। এখানে পরপর 3-4টা হোটেল আছে আর কি। সো এই যে দাদা নাতির হোটেল, ওই পাশে ভাটি বাংলা রেস্টুরেন্ট, আর এই যে পিছনে হচ্ছে হাওর, হাওরের চারিদিকে পানি, সামনের ভিউটা অনেক জোস, আমার কাছে ভালো লাগছে আর কি পার্সোনালি। আর এখানে হচ্ছে হোটেলের খাবারগুলা মোটামুটি সব কটারই সেম, চিংড়ি মাছ, আইড় মাছ। সো আমরা হচ্ছে খাবার চেক করে দেখলাম যে ভাবির হোটেলের খাবারগুলো ভালো।
এখানে অনেকগুলা খাবারের হোটেল আছে, আপনি প্রতিটা হোটেলে চেক করে যেই খাবার আপনার ভালো লাগবে আপনি সেটাই খাবেন। তবে হাওরে গিয়ে হাওরের মাছ অবশ্যই ট্রাই করবেন। আমি ট্রাই করি হাওরের পাঁচমিশালি মাছ এবং চিংড়ি মাছ। এছাড়াও হাঁস মুরগির আইটেমও ছিল সেই হোটেলে। আর খাবারের দাম পড়লো জনপ্রতি 160 থেকে 170 টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুরে দেখি সাবেক রাষ্ট্রপতির বাসভবন এবং তার নিজের নামে যে ফাউন্ডেশন আছে সেটা।
পিছনে হচ্ছে অ্যাডভোকেট আব্দুল হামিদ, যে হচ্ছে আমাদের এক্স প্রেসিডেন্ট, তার বাসা, এবং এটা হচ্ছে মিঠামইনে। সো আমরা হচ্ছে মিঠামইনে এসে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে ওনার বাসাটা ঘুরে বেড়াচ্ছি আর কি। ওনার বাসার সাথে একটা মসজিদও আছে, বেশ সুন্দর একটা মসজিদ।
এখন বাজে বিকাল 5টা এবং আমরা ফিরে যাচ্ছি আবার অষ্টগ্রামে। এখন রোদের তাপ অনেক কম, তাই আমরা এখন হাওরের সব থেকে উঁচু যে ব্রিজটা আছে সেখানে গিয়ে নামবো। আপনারা এখানে আসলে অবশ্যই এই ব্রিজের উপর নামবেন। এই ব্রিজ থেকে দেখেন রাস্তাগুলাকে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সাপের মতো এঁকিয়ে বেঁকিয়ে মিঠামইন পর্যন্ত চলে গেছে রাস্তাটা।
ফাইনালি আমার মিঠামইন অষ্টগ্রাম এই পুরো জার্নিটা শেষ। আমরা এখন আবার হচ্ছে আপনার আমরা ফিরে যাচ্ছি আর কি। আমরা ফিরে যাব এখন হচ্ছে অষ্টগ্রামে। অষ্টগ্রামে হচ্ছে আমাদের নৌকা রাখা ছিল, আমরা ওই নৌকাতে আবার উঠবো। দেন হচ্ছে আমরা আবার ফিরে যাব হচ্ছে বাজিতপুরের যে ঘাট থেকে আমরা আসছি সেই ঘাটে। আমার পিছনের সাইডে হচ্ছে আপনার হাওর, আমার চারিপাশেই হাওর। আমি সেই অলওয়েদার সড়কে আছি এখন আর কি, যেটা মানে খুব ফেমাস বাংলাদেশের একটা প্লেস। আসলে ফেমাস হওয়ার মতো কিছু একটা আছেই, বুঝছেন, যার কারণে এই জায়গাটা এত ফেমাস। আমার আসলে খুবই ভালো লাগছে জায়গাটা, মানে একটা হিউজ এরিয়া, চারিদিকে পানি, ভালো লাগার মতো। দেখেন পিছনের রাস্তাটা একদম সাপের মতো আর কি বেঁকাই গেছে, এত সুন্দর। আর ওয়েদারটাও একটু গরম টরম ছিল, বাট বাতাস আছে, যার কারণে আমার কাছে খুবই ভালো লাগছে। আর কি বলবো আপনাদের, বলবো যে এখানে ঘুরতে আসতে অবশ্যই অবশ্যই আপনাদের বলবো ঘুরতে আসতে। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন যেহেতু দেশের একটা অবস্থা চলতেছিল এতদিন, সো যার কারণে হচ্ছে এখানে অনেক মানুষ কম আসতেছে আর কি, বুঝছেন, মানুষ কম আসতেছে, যার ফলে আপনি এখন হয়তো ঘুরে মজা পাবেন। আমরা যেখানে খাওয়া দাওয়া করলাম তারা বলতেছিল যে অন্য সময় সিজনে, এখন তো সিজন চলতেছে, সিজনে প্রত্যেক দিন না হলেও 1 লাখ মানুষ এখানে আসে, কিন্তু আমরা এই সময় আসছি, এই সময় হয়তো বা 5,000 মানুষ আসতেছে না, যার রিজন হচ্ছে দেশের এই অবস্থা। যার কারণে আমার কাছে মনে হয়েছে যে নৌকা ভাড়া থেকে শুরু করে সব কিছুরই দাম এখন খুবই কম। হ্যাঁ, আপনার ওরা যেটা পাচ্ছে সেই টাকাই ওরা নিয়ে যাচ্ছে আর কি। আমরা হচ্ছে ইজি বাইক ভাড়া করছি একটা রিজনেবল প্রাইসে, আমরা নৌকা ভাড়া করছি একটা রিজনেবল প্রাইসে। সো ওভারঅল মানে আমার কাছে এই ট্যুরটা খুব বেস্ট একটা ট্যুর ছিল।
এখানে 10 থেকে 15 মিনিট আমরা সময় কাটিয়ে আমরা আবার যাত্রা শুরু করি। দ্রুত যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে বোটের মামা আমাদেরকে আগেই জানিয়েছিল যে সন্ধ্যা হওয়ার আগেই যেন আমরা বোটে উঠি, না হলে উনার বোট নিয়ে বাজিতপুর যেতে অসুবিধা হবে। যাত্রাপথে আমরা আরেকটা জায়গায় ইজি বাইক থামাই শুধুমাত্র এই জিনিসটা দেখার জন্য।
এই জিনিসটা আমার বেশ ইন্টারেস্টিং লাগছে, যার কারণে হচ্ছে ইজি বাইক থামায় আবার ভিডিও করতেছি। মানে হাওরের মধ্যে এরিয়া একটু নিয়ে, হ্যাঁ, এই যে কি বলে এটা, চারিদিক থেকে একটু বেড়া মতো দিচ্ছে আর কি, নেটের জাল দিয়ে। এবং এই পুরো এরিয়া নিয়ে কি সুন্দর হাঁসের চাষ করতেছে বা হাঁস পালন করতেছে, জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আমার মনে হয় না এখানে কেউ থাকে বা এই পাশে থাকতেও পারে মানুষজন, কিন্তু এই হাঁসের এই চাষ করার পদ্ধতিটা আমার খুবই ভালো লাগছে। কারণ দেখেন এরা কি সুন্দর ন্যাচারাল খাবার খাচ্ছে, এরা কিন্তু আপনার একদম হাওরের যেসব খাবার এগুলোই খাচ্ছে এরা। হ্যাঁ, এবং এদের মনে হয় ফিড দিলেও দিতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এগুলো সব দেশি হাঁস এবং এইখানে কিন্তু হাঁসের দামও কম। আমরা আসি হচ্ছে এই যে নিকলী হাওরে, অল ওয়েদার সড়ক, যেটা অল ওয়েদার সড়কে আছি। এবং এই রাস্তাটা কিন্তু আপনার প্রায় 17 কিলোমিটার। হ্যাঁ, এই রাস্তাটা হচ্ছে আপনার অষ্টগ্রাম থেকে মিঠামইন যায় আর কি। সো এদিকে হচ্ছে আপনার অষ্টগ্রাম, আর এই সাইডে হচ্ছে মিঠামইন। এবং এই যে আমাদের গ্রুপ। আসিফ, কেমন লাগতেছে?
জোস।
আমরা 6টার সময় পৌঁছাই অষ্টগ্রামে এবং অষ্টগ্রামের লাস্ট একটা জিনিস যেটা আমরা ট্রাই করি সেটা হচ্ছে এই যে রসমালাই। এই রসমালাই দেখতে যতটা না খারাপ, খেতে ততটাই মজার। আমি কোনোভাবেই এই রসমালাইকে অন্য কোনো রসমালাইয়ের সাথে তুলনা করতে পারবো না। এর টেস্ট মারাত্মক। এত মজার রসমালাই আমি কোথাও খাইনি। 6টা 10-এর ভেতর আমরা বোটে উঠি এবং বাজিতপুরের পাটলিঘাটের উদ্দেশ্যে রওনা দিই। সন্ধ্যা হয়ে গেলে আসলেই নৌকার চালাতে নৌকার মাঝি মামার অনেক কষ্ট হচ্ছিল। এই বোটে মামার সাথে ছিল তার ছেলে, ছেলের নাম হচ্ছে অর্পণ। ওর নামেই এই বোটের নাম অর্পণ। আপনারা নিকলী ট্যুরে আসলে এই বোট ভাড়া করতে পারেন। তাদের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা পৌঁছাই ঘাটে সন্ধ্যা 7:30টার দিকে। আপনারা যারা ডে ট্যুরে আসবেন তারা 5টার ভেতর ট্যুর শেষ করে বাজিতপুর স্টেশনে থাকার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই ঢাকায় চলে যেতে পারবেন। আর যাদের আমাদের মতো দেরি হয়ে যাবে তারা রাতেই বাজিতপুর থেকে সিএনজিতে করে ভৈরব বাজার চলে যাবেন। সিএনজি ভাড়া জনপ্রতি 80 টাকা নেবে। আর ভৈরব থেকে অনেক ট্রেন পাবেন ঢাকায় যাওয়ার জন্য। আবার আপনারা চাইলে রাতটা কাটাতে পারেন বাজিতপুরের কোনো একটা হোটেলে। তো এই ছিল আমার নিকলি হাওরে একটা ডে ট্যুরের ভিডিও। মাত্র 800 থেকে 1000 টাকায় ঢাকা থেকে এমন একটা রিল্যাক্স ডে ট্যুর আপনারা চাইলেই দিতে পারেন। এখন বর্ষার সিজন চলছে, ভিউগুলা দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। একই সাথে নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।